হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে আমি চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে রূপার একটা সেট, আজকে চমৎকার একটা 21 ক্যারেটের রূপার সেট দেখাবো। আর এটা হলো সীতাহার আর একটা ঝাপটা আর একজোড়া ইয়ারিং। এটা হলো এক পুরো অর্ডার। আজকে মালটা ছেড়ে দেবো, যেহেতু বাক্সি করে আমরা কমপ্লিট করে রাখছি, যেহেতু এখন মালটা একটু পরিবহন ছেড়ে দেবো। অবশ্যই মালটা চিটাগং যাবে। আপনারা জানেন যে সবসময় রূপার উপরে যে কাজগুলো এগুলো আমরা করি, আর এগুলো হলো ব্যতিক্রম ক্যাটালগের মাল। আর এগুলো ক্যাটালগে এক আপু দিয়েছিল আমাদের কান গলা ঝাপটা, খুবই সুন্দর একটা 21 ক্যারেটের ডাবল পলিশের। যারা কোয়ালিটি সম্পন্ন সেট করছেন তারা অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা দেবো, বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর স্বর্ণমহল জুয়েলার্সের নামই কলম একটা পেজ আছে, আপনারা যারা পেজটি ফলো করবেন তারা কোনো অবশ্যই নিত্য নতুন ভিডিও পাবেন। আজকে আপনাদেরকে একদম রূপার উপরে যে অরিজিনাল 21 ক্যারেটের পলিশটা আর যেটা গোল্ডের অবিকল পলিশ সেটাই কলম নিয়ে আসছি। আর অবিকল ক্যাটালগের যে অর্ডারটা এটা কলম আমার আপু নিজেই গোল্ডের একটা ক্যাটালগ দিয়েছিল। আর এখানে কলম আপনারা টোকেন দেখতেছেন 6 ভরি 7 আনা হলো কান গলা। এটা কান গলা 6 ভরি 7 সীতাহার, এত অল্প ওজনে এটা কলম নেমে গেছে। আর টিকলিটা ঝাপটাটা হলো 2 ভরি 1 আনা। এখানে হলো তাহলে 6 8 ভরি, 8 ভরি 8 আনা, 8 ভরি 8 আনা টোটাল দাম। আর বর্তমানে রূপার কালার মজুরি সব মিলিয়ে পার ভরি 3500 করে চলতেছে। যেহেতু জুয়েলারি জগতে আপনারা যারা জানেন যে জুয়েলারি সবসময় আপ ডাউন রেট হয়, আর বর্তমানে বাজার প্রাইসে হচ্ছে কালার মজুরি 3500, তাহলে 8 ভরি 8 আনার দাম আসতেছে হ্যাঁ 29,750 টাকা এটার প্রাইস পড়েছে। যেহেতু আপু অগ্রিম দিয়েছে। আপনারা জানেন যে কোয়ালিটির উপরে একদম ব্যতিক্রম যেই রূপার যে কালারটা সেটা কলম আমরা করে থাকি 2GB। আর অবিকল দেখতে গোল্ডের মতন। যারা এই গোল্ডের অবিকল সেটগুলো চেয়েছেন তারা কলম অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু বিয়ের ওয়েডিং এ আপনারা যদি একদম গোল্ডের হুবহু করতেন এগুলোকে ধরতেই পারবে না যে প্রত্যেকটাই কলম একদম 21 ক্যারেট লোগো আছে পিছনে অরিজিনাল মার্ক করা। যারা এই ধরনের বিয়ের ওয়েডিং এ সেট করছেন ভালো কোয়ালিটি রূপা রূপে 21 ক্যারেট একদম দেখতে অবিকল, তারাই কলম চলে আসতে হবে। এবং তারা কলম অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা অর্ডার দিতে পারবেন। যেহেতু প্রতিটাই ভিডিওতে আমি বলে দিই আপনাদের ভালো কোয়ালিটির সেট খুঁজতে হলে কলম স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে আসতে হবে। এবং স্বর্ণমহল জুয়েলার্সের চ্যানেলটি আপনারা ফলো করবেন। Forazi Channel টি দেখবেন যে হাজার হাজার ভিডিও আমাদের দেওয়া আছে। ওখান থেকে যদি কোনো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই এই ধরনের সেটগুলো প্রতিনিয়ত কলম আমরা বানাতেছি। আপনাদের ক্যাটালগের গোল্ডের যে ডিজাইন, এই ডিজাইনগুলোই কলম আমরা তৈরি করি। আজকে আপনাদেরকে একদম ব্যতিক্রম একটা সেট নিয়ে আসলাম, সেটা হলো রূপা রূপে 21 ক্যারেট, আর দাম আছে 29,000।
750। যার ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো বিদায় নিচ্ছি। সালাম আলাইকুম।